জয় মা কালী, জয় মা দুর্গা।
জগন্নাথ ধাম যেমন করে দিয়েছি, আগামী দিন ওই জগন্নাথ ধামের অনুকরণে একটা দুর্গা অঙ্গন আমি বাংলায় করে দেব।
মহালয়ার এখনও বেশ দেরি। পিতৃপক্ষ পেরিয়ে দেবীপক্ষ শুরু হবে পঞ্জিকা মেনে। তবে বাংলায় যেন দুর্গার আবাহন সারা, শাস্ত্রমতে নয় অবশ্য। তবে এও এক অকাল বোধনই বটে। দুগ্গা দুগ্গা করেই শুরু ভোটের রাজনীতি।
আগে কি বলতেন, মমতা জি Durga Puja করনে नहीं देता है, সরস্বতী পূজা করনে नहीं देতে है। আর Election এর সময় হঠাৎ মা কালী আর দুর্গার কথা মনে পড়লো। আরে মা দুর্গা তো আমাদের জাতীয় সম্পদ।
রামনাম সরিয়ে দুর্গাপুরের সভায় নরেন্দ্র মোদীর মুখে দুর্গা নাম। প্রধানমন্ত্রীকে নানা ঘরানার দুর্গামূর্তি উপহার দিয়ে প্রচ্ছন্ন বার্তা দিয়েই রেখেছিল বঙ্গ বিজেপি। পাল্টা এলো 21শে জুলাই। বাংলায় পাকাপাকি দুর্গাঙ্গন তৈরির ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়। 26-এর বিধানসভা ভোটের সঙ্গে কি তবে পুরোদস্তুর জড়িয়ে গেলেন দুর্গা?
মোদিজি মা কালীর নাম নিচ্ছেন, মা দুর্গার নাম নিচ্ছেন। আমরা চিরকালই আমাদের নেতারা মা কালী, মা দুর্গা, হ্যাঁ আগে হয়তো জয় শ্রীরাম বেশি বলতেন, এইগুলো বক্তব্য আসছে। সেরকম ভাবে মরণকালে হরিনামের মতন মমতা ব্যানার্জির মুখে এখন ঠাকুর দেবতার নাম শোনা যাচ্ছে।
জগন্নাথের প্রসাদ থেকে বাংলা ভাষা, তৃণমূল বিজেপি আকচা আকচি বাইনারিতে জড়িয়েছে অনেক কিছুই। একসময় বাংলার মাটিতে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে মিলেমিশে গিয়েছিল দুর্গাপুজোর আয়োজন। এখন প্রেক্ষিত আলাদা। তবে রাজনীতি আর দুর্গাপুজো যেন ফের হাত ধরাধরি করেই চলতে শুরু করেছে।
আমরা মনে করি সবই মায়ের ইচ্ছা। মা চেয়েছেন, মা চাইলে কেউ বলবো না অস্বীকার কোনো ক্ষমতা কারণ নেই। মা দুর্গাকে নির্বাচনের ক্ষেত্রে ব্যবহার করেন, তাহলে তার সমুচিত জবাব মাই দিয়ে দেবে। রাজনীতির সঙ্গে পুজোর করার সম্পর্ক নেই। মা সকলের, যে যে মতাদর্শেই বিশ্বাস করুক, মা দুর্গা সকলেরই মা।
নেতাজি সুভাষচন্দ্র বোস পুজোর প্রেসিডেন্ট ছিলেন। অতীতে বিশেষ করে যারা নেতারা পুজোর সঙ্গে চির অনেককালই ইনভলভ, দক্ষিণপন্থী নেতারা বিশেষ করে, সরকার তখনও পুজোটাকে বন্ধ করার চেষ্টা করেনি। কোথাও মা দুর্গার বদলে মা মমতা দেবীর ছবি স্ট্যাচু করে কখনো হিন্দুরা পুজো করেনি। এই যে অনুদান সরকারিভাবে যেদিন থেকে দেওয়া শুরু হয়েছে সেদিন থেকে স্বাভাবিকভাবে পুজোয় রাজনীতি ঢুকে গেছে।
প্রতিবারের মতো এবারও পুজো কমিটিগুলোর সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী। মুসলিম, খ্রিস্টান, শিখ সহ অন্যান্য সম্প্রদায়ের প্রতিনিধিরাও সেই বৈঠকে হাজির। সর্বজনীন উৎসবে সম্প্রীতির বার্তা দেওয়া কি তবে জরুরি হয়ে উঠল?
বাংলার Durga Puja টা এটা কিন্তু শুধুমাত্র এটা এখন Durga Puja নয়, এটা কোনো এখন আর ধর্মীয় উৎসব নয়। এটার সাথে একটা বড় অর্থনীতি যেমন জড়িয়ে রয়েছে, এবং এই আমাদের Durga Puja র সাথে আপনি দেখবেন ও সব ভাষার ধর্ম মানুষরাও জড়িত থাকে। যেমন ধরুন আমাদের যে মায়ের যে চুল, এটা কোনো মুসলমান কারিগররাই তৈরি করেন, বা অনেক ডেকোরেটার যারা কাজ করেন তারাও অনেক মুসলিম ভাইরা রয়েছে। হ্যাঁ, তো এটা কোনো অসুবিধা নেই, এটা আমাদের চিরকালের রীতিনীতি। বাংলার বাঙালির Durga Puja সব ধর্ম মিলিয়েই এটা হয়েছে।
কেউ মানছেন, কেউ মানছেন না। তবে দেবীপক্ষ আসার আগেই দুর্গার শরণ নিয়েছে শাসক বিরোধী দুই পক্ষই। বাংলার রাজনীতিতে যেন শারদ আঁচ লেগেছে এই ঘোর শ্রাবণে।